নরেন্দ্র মোদীর চাপ বাড়িয়েছে ইন্ডিয়া জোটের শরিক দলগুলো। দিল্লিতে এসেই সরকারকে সমর্থনের বিনিময়ে নরেন্দ্র মোদীর কাছে একগুচ্ছ দাবি দাওয়া করেছেন এনডিএ জোটের গুরুত্বপূর্ণ দুই শরিক নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু। নিজেদের রাজ্যের জন্য বিশেষ প্যাকেজের পাশাপাশি নীতিশ দলের জন্য যার পূর্ণমন্ত্রী ও একটি প্রতিমন্ত্রী পদ এবং চন্দ্রবাবু তিনটি পূর্ণমন্ত্রী ও দুটি প্রতিমন্ত্রীর পদ দাবি করছেন বলে জানিয়েছেন ভারতের বিভিন্ন গণমাধ্যম। শুধু তাই নয়, স্পিকার পদও নাকি চাইছেন চন্দ্রবাবু নাইডু। বিজেপির সমস্যা বাড়িয়ে বিহারের চিরাগ পাসওয়ানের এলজেপি, জিতনরাম মাঝির হাম, উত্তরপ্রদেশের আপনা দল, মহারাষ্ট্রের একনাথ শিন্ডের নেতৃত্বাধীনে শিবসেনা নিজেদের প্রাপ্য বুঝে নিতে তোড়জোড় শুরু করেছে। লক্ষ্য বিজেপিকে চাপে রেখে বেশি সংখ্যক মন্ত্রিত্ব আদায় করে দেওয়া। অপরদিকে নীতিশ কুমার পরিস্থিতি বুঝে সংখ্যাগরিষ্ঠতার অভাবে হাঁসফাঁস করা বিজেপির কাছে চারটি পূর্ণমন্ত্রীর পদ চেয়েছে নীতিশ। সূত্রের মতে মূলত পরিকাঠামো সংক্রান্ত মন্ত্রকগুলির দিকে নজর নীতিশের, যার মধ্যে রয়েছে রেল, গ্রাম উন্নয়ন, জল সম্পদের মতো মন্ত্রণালয়। সূত্রের মতে বিশেষ আর্থিক প্যাকেজের পাশাপাশি দু হাজার তেইশ সালে বিহারের নীতিশ আর্থসামাজিক সমীক্ষার পরে রাজ্যের প্রায় পঁচানব্বই লক্ষ পিছিয়ে থাকা পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য করার কথা ঘোষণা করছেন। অতীতে মোদী সরকার যখন সংখ্যাগরিষ্ঠতা ছিল, এসব ছোট দলকে গুরুত্ব দিতেই দেখা যায়নি বিজেপিকে। পরিস্থিতির ফেরে এখন ছোট দলের দাবি মানা ছাড়া রাস্তা নেই বলে মনে করছেন বিজেপির নেতৃত্ব। দাবি না মানলে সংখ্যা সরকারের সংখ্যাগরিষ্ঠতা হারানোর ভয় রয়েছে। যদিও বিজেপির এক নেতার কথায়, যদি নীতিশ বা নাইডুর একজনও বেরিয়ে যান তাহলে সরকার পড়ার সম্ভাবনা নেই, তবে দুজন যদি এনডিএ পরিত্যাগ করেন সমস্যা তৈরি হবে। যদিও প্রশ্ন উঠতে শুরু করেছে এক নায়কের ধাঁচে প্রথমে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসাবে ও পরে প্রধানমন্ত্রী হিসাবে দশ বছর দেশ চালানোর পরে শরিকি কাঁটা কি সামলাতে পারবেন নরেন্দ্র মোদী?